এইচএসসিতে ফল বিপর্যয়ের পর শিক্ষা প্রতিষ্ঠান ও শিক্ষকের মান এবং এমপিও নির্ভর ব্যবস্থাপনা নিয়ে প্রশ্ন, নিয়মিত পাঠ চর্চার বিকল্প নেই মত বিশেষজ্ঞদের।
আমরা স্টুডেন্ট না পাওয়ার কারণে বিভিন্নভাবে খোঁজাখুঁজি করে এই সকল স্টুডেন্ট নিয়ে আসি।
গার্জিয়ানকে অবশ্যই দেখতে হবে তার বাচ্চা সন্ধ্যার পরে কয় ঘন্টা পড়তেছে, কতটুকু সে টেবিলে পড়ার টেবিলে মনোযোগ দিচ্ছে।
ডাকসু নির্বাচনের এক মাস পেরোলেও প্রতিশ্রুতির মাত্র কয়েকটি দৃশ্যমান, বিশ্ববিদ্যালয় প্রশাসনের বিরুদ্ধে অসহযোগিতার অভিযোগ নেতাদের।
বেগুনে পোকা বা শুটকির তরকারিতে পোকা ইত্যাদি ইত্যাদি পাওয়া গেছে, মাছে পোকা।
আজকে সকালে ক্লাসে যাচ্ছি, দেখি গেঞ্জিতে একটা ছারপোকা।
এক মাসে যা যা করেছে কোনো কাজে আমি বলতে পারি না যে এই কাজে আমাকে প্রশাসন এই কাজে হেল্প করে, এখন প্রশাসন থেকে করছে, এবং কোথাও কোথাও বরং ইউনিভার্সিটির কারণে কাজটা থেমে গেছে।
প্রতিশ্রুতি বাস্তবায়নে আন্তরিক হবেন চাকসুর নবনির্বাচিতরা, আশা শিক্ষার্থীদের। আবাসন সংকট, সাইবার বুলিং সহ নানা সংকট সমাধানের প্রত্যাশা। মোহাম্মদপুরে জমি নিয়ে বিরোধের জেরে পুলিশ পরিচয়ে বাসায় ঢুকে হামলা, লুটপাট, মামলা হলেও গ্রেপ্তার হয়নি কেউ। আমন্ত্রণ যমুনা নিউজে, আপনাদের সঙ্গে আছি আমি দেবাশিস রঞ্জন সরকার। এতক্ষণ শিরোনাম দেখছিলেন। এইচএসসি পরীক্ষার ফলাফল প্রকাশের পর এবার আলোচনা এসেছে শতভাগ ফেল করা শিক্ষা প্রতিষ্ঠানগুলোর তালিকা। শিক্ষা বোর্ডের তথ্য মতে দুশো দুইটি শিক্ষা প্রতিষ্ঠানের একজন পরীক্ষার্থী উত্তীর্ণ হয়নি। অকৃতকার্য হয়েছে পাঁচ লাখেরও বেশি ছাত্রছাত্রী। ফলাফলের এমন চিত্রে প্রশ্ন উঠছে শিক্ষক ও শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মান এবং এমপিও নির্ভর ব্যবস্থাপনা নিয়ে। বিশেষজ্ঞরা বলছেন, শিক্ষার্থীদের নিয়মিত পাঠ চর্চায় মনোযোগ ফিরিয়ে আনাই এখন সবচেয়ে জরুরি।
ময়মনসিংহের ত্রিশাল উপজেলার হরিরামপুর গ্রামে সানাউল্লাহ আলিম মাদ্রাসার খোঁজে যমুনা টিভি। এবার আলিম পরীক্ষায় প্রতিষ্ঠানটি থেকে পাশ করেনি কেউ।
কে কোন আইলো, অফিসার আইলো না কে আইলো, এটা আমি দেখি দিনের বেলা, যে আসে তো আমি আসি।
একই অবস্থা শতভাগ ফেল করা ত্রিশাল আইডিয়াল কলেজের। ঝুলছে সাইনবোর্ড, কিন্তু পড়াশোনার চিহ্ন নেই কোথাও। শিক্ষা বোর্ডগুলোর ফল বলছে এবার শতভাগ ফেল করেছে দুইশো দুইটি শিক্ষা প্রতিষ্ঠানের পরীক্ষার্থী। বিশ্লেষণে দেখা যায় এসব প্রতিষ্ঠানে পরীক্ষার্থীর সংখ্যা ছিল এক থেকে সর্বোচ্চ পঞ্চাশ জনের মধ্যে, যাদের মূল লক্ষ্য এমপিও।
আমরা মূলত ঝরে পড়া স্টুডেন্ট পাই, ভালো মানের কোনো স্টুডেন্ট পাই না। ভালো মানের স্টুডেন্ট যারা, তারা মানে এমপিভুক্ত কলেজে বা সরকারি কলেজে চলে যায়।
স্কুল বা কলেজগুলোতে যারা শিক্ষকতা করেন তাদের একটা ইচ্ছা থাকে যে এমপিভুক্ত হওয়া, যাতে সরকারি সুযোগ সুবিধাগুলো পাওয়া যায়। এটি আসলে উদ্দেশ্যটা শুধুমাত্র এমপিভুক্তি হওয়া, এই জন্য যে ক্রাইটেরিয়াগুলো পূরণ করা প্রয়োজন সেটা পূরণ করা যদি হয়ে থাকে তাহলে শিক্ষার মূল উদ্দেশ্যটা আমাদের ই হবে না, আমাদের মানে আমরা মূল উদ্দেশ্যটা আমরা পূরণ করতে পারবো না।
সারা দেশে এবার পাঁচ লাখ পরীক্ষার্থী ফেল করেছে। বিশ্লেষকরা বলছেন, পড়াশোনায় গাফিলতি, খাতা মূল্যায়নের পদ্ধতিগত প্রয়োগ ও চলমান দেশের পরিস্থিতি সব মিলিয়েই ফল বিপর্যয়।
পরীক্ষা পদ্ধতির এমন করা হয়েছিল যে খারাপ করার কোনো সুযোগ থাকছে না, এবং মূল্যায়নের সময় একরকম উৎসাহিত করা হতো যেন যাই লেখক নাম্বার দেওয়া হয়।
এখন বেশিরভাগ বাচ্চার হাতে একদম সিক্সে থেকে বাচ্চার হাতে চলে গেছে মোবাইল। সেই মোবাইলটা গার্জিয়ান কখনোই নিয়ন্ত্রণ করতে পারতেছে না। অলিতে গলিতে তারা শুধু প্রাইভেটে দিয়ে রাখছে বাচ্চাদের, কিন্তু কোনো গার্জিয়ান কোনো খোঁজ নিতেছে না। বাচ্চারা প্রাইভেটের নাম করে এক ঘন্টা তারা বাইরে সময় নষ্ট করে পরে বাসায় যাচ্ছে, বলছে প্রাইভেট পড়ে আসছি।
এবারই ধাক্কা শেষ না, ব্যবস্থা না নিলে এর প্রভাব পড়বে আগামী তিন বছরের এইচএসসি ও সমমান পরীক্ষার ফলাফলেও, বলছেন সংশ্লিষ্টরা।
শর্ট সিলেবাস এসএসসিতে যেটা এখনও মানে পঁচিশ সালে হয়েছে শর্ট সিলেবাসটা, সেটা যখন ছাব্বিশ সালে ইন্টারমিডিয়েটে যখন বা এইচএসসিতে ভর্তি হবে, ফার্স্ট ইয়ারে ভর্তি হবে, তখন সেটা তো অগাধ সিলেবাস হয়ে যাবে। তখন এই যে শর্ট সিলেবাসের যে ধারণা ধারণাটা থেকে তখন তারা সমুদ্রে পড়ে যেয়ে একদম হতাশ।
দীর্ঘদিন একটা সিস্টেম থাকার কারণে ছাত্রছাত্রীরা বিদ্যালয় এবং পারিবারিক জায়গায় যে তারা যে শিক্ষা অর্জন করত সেখান থেকে অনেক দূরে সরে গিয়েছিল। এবং বর্তমান সরকার আসার পর শিক্ষাক্ষেত্রে আমার মনে হয় গুণগত পরিবর্তনের দিকে নজর দিয়েছে, যে খুব সহজ পাঠ্যভাষার মধ্যে জনপ্রিয় রেজাল্ট করা, অভিভাবককে প্লিজ করে দেওয়া, সেখান থেকে বেরিয়ে আসতে হবে। ছেলে ছেলেরা যেন ছাত্রছাত্রীরা প্রকৃতপক্ষে বাসা থেকে এবং পাঠ্য বিদ্যালয় থেকে গুণগত শিক্ষা পায়, তার ভিত্তিতে রেজাল্ট করে।
এই প্রতিবেদনটি তৈরি করার সময় সংশ্লিষ্ট যাদের সাথে কথা হয়েছে তারা প্রত্যেকেই একটি বিষয়ে গুরুত্ব দিয়েছেন, সেটি হচ্ছে শাসন। শিক্ষকরা এখন আর সেই অর্থে শিক্ষার্থীদেরকে শাসন করতে পারছেন না। শিক্ষক এবং শিক্ষার্থীদের এই শাসনের বোঝাপড়ার মাঝখানে বাধা হয়ে দাঁড়াচ্ছেন অভিভাবকরা। অভিভাবকদের আরও সচেতন হতে হবে, সেই সাথে দেশের শিক্ষা ব্যবস্থার উন্নয়নে সিদ্ধান্ত নিতে হবে নীতি নির্ধারণী পর্যায়ে, বলছেন সংশ্লিষ্টরা। হুসাইন শাহিদ, যমুনা নিউজ, ময়মনসিংহ।
নানা প্রত্যাশা, শঙ্কা আর বাস্তবতার মধ্যে হয়েছিল ডাকসু নির্বাচন। সেই নির্বাচনের এক মাস পেরিয়ে গেছে। ভোটের সময় নেতারা দিয়েছিলেন ঝুড়ি ঝুড়ি প্রতিশ্রুতি। প্রথম মাসে তার কয়েকটি কাজ দৃশ্যমান হয়েছে। বিশ্ববিদ্যালয় প্রশাসন কমিটিকে অসহযোগিতা করছে, এই অভিযোগ তুলেছেন ডাকসু নেতারা।
ডাকসু নির্বাচন হয়েছে এক মাস হলো, এরই মধ্যে নতুন কমিটি কাজও শুরু করেছে। তবে ছত্রিশ দফা ইশতেহার বারো মাসে বাস্তবায়নে যেই গতিতে এগোনোর কথা, এই এক মাসে সেই গতি কি দৃশ্যমান হয়েছে? শিক্ষার্থীদের অন্যতম যে বড় সমস্যাগুলো তার মধ্যে একটি হচ্ছে স্বাস্থ্যসম্মত খাদ্যের সংকট। তাহলে এই বিষয়টি দিয়েই প্রশ্নের উত্তর খোঁজা শুরু করা যাক।
মাস্টারদা সূর্য সেন হলের ক্যান্টিন, প্রতিবেলায় প্রায় এক হাজার শিক্ষার্থীর রান্না হয় এখানে এভাবেই। তার ওপর সদ্য রান্না করা খাবারও রাখা হচ্ছে স্যাঁতসেঁতে নোংরা পরিবেশেই।
এবং কন্টিনিউয়াসলি ডাকসুর পরে পোকা পাওয়া যায় ক্যান্টিনে।
বেগুনে পোকা বা শুটকির তরকারিতে পোকা ইত্যাদি ইত্যাদি পাওয়া গেছে, মাছে পোকা।
বাইরে থেকে পোকা যদি ভিতরে আসার জন্য মনে করেন আসার জন্য কোনো চেষ্টা করি, তাহলে ফ্যানের বাড়ি তো খাবার পরে।
হলের জিএস জানালেন, দীর্ঘদিন পুরনো নিয়ম পরিবর্তনের চেষ্টা চলছে ডাকসুর পর থেকেই।
আমরা প্রশাসনের মাধ্যমে এবং স্টুডেন্টদের দাবির প্রেক্ষিতে আমরা বর্তমান যে ক্যাডারের আছে ওনাকে পরিবর্তন করতে চাচ্ছি।
অমর একুশে হল খাবারের মান নিয়ে শুরু থেকেই নানান অভিযোগ ছিল। কতটা বদলালো পরিস্থিতি?
মাছ যখন রান্না করতো অনেক সময় মাছের আইসটা ছাড়া দিত না।
এখন মোটামুটি শুনতেছি উন্নত হচ্ছে।
এখন ইনশাআল্লাহ কেউ কিছু চায়ও না, কেউ ফাও খায় না, অবশ্যই খানা ভালো হবে।
এক মাসে দুইটি হলে শিক্ষার্থীদের জন্য বৈদ্যুতিক পাখা লাগানো হচ্ছে। শুধু অমর একুশে হলেই আটাশটি কক্ষে লাগানো হচ্ছে একশো বারোটি ফ্যান। এছাড়া টিএসসি সহ পাঁচটি স্থানে নারীদের মেনস্ট্রুয়াল সুরক্ষায় বসানো হয়েছে ভেন্ডিং মেশিন। পরিবহন ব্যবস্থা উন্নয়নেও নেওয়া হচ্ছে ব্যবস্থা। তবে আবাসন সংকটের সবচেয়ে বড় যে সমস্যা, তার কি খবর?
জায়গা খাটটা আপনার এতটুকু আছে আর সাথে ছোট একটা এক্সটেনশন আছে। এখন আমাদের দুইজনকে অল্প একটু জায়গার মাঝখানে থাকা লাগে।
শিক্ষার্থীদের কাছে এখনো বড় সংকটের নাম আবাসন, সাথে বরাবরের মতো আছে ছারপোকার আতঙ্ক।
ছারপোকা আর কি সারা রাতে কামড়াতো, তার মানে রাতে আর কি ঘুমানো যেত না কোনোভাবে।
আজকে সকালে ক্লাসে যাচ্ছি, দেখি গেঞ্জিতে একটা ছারপোকা।
প্রত্যেকটা রুমে হচ্ছে হল হল প্রশাসনের পক্ষ থেকে ছারপোকা নিধনের ঔষধের ব্যবস্থা করা হচ্ছিল।
সব সমস্যা সমাধানের প্রতিশ্রুতি ছিল ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের ছত্রিশ দফা ইশতেহারে। খাবার, চিকিৎসা, প্রশাসনিক জট নিরসন সহ মৌলিক সমস্যাগুলো নিয়ে সবার আগে কাজ করার প্রতিশ্রুতি দিয়েছিলেন প্রার্থীরা। এক মাসে কতটা পূরণ হলো প্রতিশ্রুতি?
আমরা অন্তত রোড জায়গায় হাত দিতে পেরেছি। মানে আমাদের টার্গেট হচ্ছে দুই মাসের মধ্যে সকল এরকম মৌলিক প্রবলেম যেগুলো ছত্রিশটা বিষয় বলছেন তার মধ্যে অন্তত almost more than fifty percent বা সেভেন্টি পার্সেন্ট প্রবলেম আমরা দুই মাসের মধ্যে সলভ করতে পারার কথা।
জিএস এর দাবি, ডাকসু কমিটির সঙ্গে অসহযোগিতামূলক আচরণ করছে প্রশাসন।
এক মাসে যা যা করেছে কোনো কাজে আমি বলতে পারি না যে এই কাজে আমাকে প্রশাসন এই কাজে হেল্প করে, এখন প্রশাসন থেকে করছে। এবং কোথাও কোথাও বরং ইউনিভার্সিটির কারণে কাজটা থেমে গেছে। ক্লিনিং প্রজেক্ট, ক্লিনিং প্রজেক্টটা ভালো প্রজেক্ট না, ক্লিনিং প্রজেক্ট করার সময় অনেক হল প্রফেশনাল মানে তারা বাধা দিয়েছে।
এখনও অনেক ছোট বড় সমস্যায় জর্জরিত প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়। তবে ডাকসু কমিটির হাতে এখনও আছে এগারো মাস। এর মধ্যে বেশিরভাগ সমস্যার সমাধান হবে তেমন প্রত্যাশা শিক্ষার্থীদের। সুমাইয়া ঐশী, যমুনা নিউজ, ঢাকা।
চাকসু নির্বাচনের ফল প্রকাশের একদিন পর সকাল থেকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণ একেবারে শান্ত। শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকায় কয়েকজন আবাসিক শিক্ষার্থী ছাড়া ক্যাম্পাসে ছিল শুনশান নীরবতা। ছাত্রছাত্রীদের প্রত্যাশা, ইশতেহার অনুযায়ী আবাসন সংকট, সাইবার বুলিং বন্ধ সহ বিভিন্ন সমস্যার সমাধানে দ্রুতই কাজ শুরু করবেন নবনির্বাচিত নেতারা।
চাকসু নির্বাচনে শিবির সমর্থিত প্যানেল সম্প্রীতির শিক্ষার্থী জোটকে স্বাগত জানিয়েছেন শিক্ষার্থীরা। তাদের প্রত্যাশা, ইশতেহার অনুযায়ী আবাসন সংকট, শাটল, নিরাপদ ক্যাম্পাস সহ প্রধান সমস্যাগুলো আগে সমাধানে কাজ করবে নবনির্বাচিত প্যানেল।
আমাদের যানবাহনের সমস্যা, আবাসনের সমস্যা, প্লাস যে সকল সমস্যা রয়েছে এগুলো তারা সমাধান করবে, এটা নিয়েও আমরা আশাবাদী।
আমরা যে হলে সিট পাই না এখনও, আমরা এখনও মানে ভার্সিটির বাইরে থাকি, এগুলো তারা অবশ্যই দেখবে। তারপর আমাদের শাটেল ট্রেন সব কিছু যোগাযোগ আবাসনের ক্ষেত্রে তারা আমাদের দিকে নজর রাখবে।
গবেষণা, ওভারঅল সেশন জট, এই সমস্যাগুলো তারা অবশ্যই নিরসনে কাজ করবে, কারণ তারা শিক্ষার্থীদের ম্যান্ডেট।
নারী শিক্ষার্থীদের জন্য স্যানিটারি সুবিধা, সাইবার বুলিং বন্ধ সহ নিরাপদ ক্যাম্পাস গড়ে তোলার আহ্বান জানান তারা।
নারীদের জন্য এখানে একটি মাত্র পাবলিক ওয়াশরুম আছে আর ফ্যাকাল্টিতে আছে, এটা একটা বিষয় একটু খেয়াল করা উচিত। স্যানিটারি প্রবলেমটা আমাদের এখানের মধ্যে অনেক বেশি স্যানিটারি প্রবলেম বা নিরাপত্তার সমস্যা, এই ধরনের সকল সমস্যাই আসলে জোর দেওয়া উচিত।
ক্যাম্পাসে আধিপত্য বিস্তার আর রাজনৈতিক দলগুলোর শিক্ষার্থীদের মধ্যে সহিংসতা রোধে নতুন প্যানেল কার্যকর ভূমিকা রাখবে, এমনটাই আশা শিক্ষার্থীদের।
আধিপত্য বিস্তার নিয়ে এই মারামারিগুলো হয়। দেখা যাচ্ছে এখানে অন্য এক জায়গার সাথে সংযোগ না থাকার কারণে দেখা যাইতেছে এই এই বিষয়টা বেশি হয়।
শিবির, ছাত্রদল এই ধরনের অথবা বাম বাম সংগঠনগুলো, ওদের মধ্যে ক্ল্যাশ হওয়ার যে সম্ভাবনাটা আমার মনে হয় সেটা হচ্ছে এখন আর নাই নির্বাচন হওয়ার পর।
চাপ সৃষ্টি করে, বিভিন্ন হলের মধ্যে যে রুম দখল করে। আপাতত এই দখলের বিষয়টা তেমনভাবে উঠে আসে নাই, তা আমরা আমরা চাই যে এইসব বিষয়টা যেন না ওঠে।
চাকসু নির্বাচনে ভিপি, এজিএস সহ চব্বিশটি পদে ছাত্র শিবিরের জয় জয়কার। বাকি একটি পদে ছাত্রদল প্যানেলের আইয়ুবুর রহমান এবং সহ খেলাধুলা ও ক্রীড়া সম্পাদক পদে নির্বাচিত হন স্বতন্ত্র প্রার্থী তামান্না মাহবুব। চাকসুর ইতিহাসে ছাত্র শিবিরের সবশেষ জয় এসেছিল উনিশশো একাশি সালে। মামুন রশিদ অভি, যমুনা নিউজ, চট্টগ্রাম।
জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানানোর শেষে কথা বলছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। সরাসরি যাচ্ছি সেখানে।
মনে করি এবং আওয়ামী ফ্যাসিস্ট বাহিনী যে এখনও সমস্ত জায়গায় এই বিভিন্ন ফাঁকফোকর করে বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করছে, সেটা গতকালকেও দৃশ্যমান হয়েছে। এখানে কোনো জুলাই যোদ্ধা সঠিক কোনো জুলাই অভ্যুত্থানের সাথে জড়িত কোনো আমার মনে হয় কোনো সংগঠন অথবা কোনো ব্যক্তি জড়িত থাকতে পারে না।
রাজধানীতে ছিন্নমূল মানুষ বসবাস করে কয়েক লাখ। এর একটা বড় অংশই শিক্ষার আলো থেকে বঞ্চিত। তবু এর মধ্যে পড়াশোনা চালিয়ে যাওয়ার লড়াই করে যাচ্ছে কেউ কেউ। অভাব অনটন, রোদ বৃষ্টি কোনো কিছুই পথ আগলে দাঁড়াতে পারে না অগ্রযাত্রায়। স্বপ্ন যখন আকাশ ছোঁয়ার, পারিপার্শ্বিক বাধা তখন ছাই হয়ে উড়ে যায়। ফুটপাতে বেড়ে ওঠা এমন দুই শিশুর বেড়ে ওঠার কথা জানাচ্ছেন রাসেল আহমেদ। ক্যামেরায় ছিলেন তানভীর মোর্শেদ।
জেগে থাকা শহরেও ভোর হয়, আসে নতুন দিন, নতুন সম্ভাবনা। ছাদ যাদের আকাশ সমান, রোদের নরম আলো তাদের জন্য বিলাসিতা নয়। চোখে মুখে ঠিকরে পড়া আলোই যেন কলিং বেলের মতো দরজা খোলার জানান দেয়। জীবন চলার পথে ঝকমকে রঙিন দুনিয়ায় টিকে থাকতে চাই শিক্ষার আলো। সামর্থ্যের অপারগতা ভুলে এই হতদরিদ্র জানে সেই কথা। তাই ফুটপাতে ঝুপড়ির জীবনযুদ্ধে লড়তে লড়তে জ্ঞানের আলোর সন্ধানে এই দুই শিশু। কাছের এক সরকারি বিদ্যালয় পড়ুয়া শিশু জানান দিচ্ছে, জ্বলে পুড়ে মরে ছারখার, তবু মাথা নোয়াবার নয়। চোখে মুখে দারুণ দ্যুতির আড়ালে আছে এক সমুদ্র কষ্টের গল্প। সকালের খাওয়া বলতে কেবল এক গ্লাস মাঠা। লড়াই যখন তিন বেলা খাবার জোটানোর, তখন আইসক্রিম চকলেটের বাসনা উবে যায় স্বপ্নের হাওয়াই মিঠাইয়ের মতন।
বালাকে আইসক্রিম চাইবো তো এক সময় দেয়, দিতে পারি, এক সময় দিতে পারি না, বুঝাইলি আয় পড়ি স্কুলে গেটে। মানে বড় লোকের পোলা মানে খায় কি মনে চায় না।
এগারোটায় স্কুল ছুটির পর শুরু হয় দিনের দ্বিতীয় অধ্যায়। খেলাধুলা থেকে পড়াশোনা সবটাই দশ ফুট প্রস্থ ঘর নামক ফুটপাতে। এখানেই বারান্দা, আঙিনা কিংবা মাঠ। দৃষ্টির সীমানা বহুদূর, তবু কোনোটাই যেন নিজের নয়। এত শূন্যতায়ও কি দারুণ উচ্ছলতায় দুই শিশুর জীবন চলে। ভুলে থাকে ঠিকানাহীন জীবনের কথা।
আই ছেলেরা আই মেয়েরা ফুল তুলতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যায়।
নিজেদের মধ্যে খুনসুটিতেই তারা খুঁজে নেয় শৈশবের আনন্দ। মাঝে মাঝে উকি দেয় এক টুকরো শখ। কোমল হাতের আঙুল রাঙায় আধো আধো মেহেদি রঙে, কখনো অতি কাজল চোখ কিংবা ব্লাসনের অতি রঙে চোখে মুখে বর্ণিল জীবনের আহ্বান।
তিরিশ টাকা দিয়ে আমি কিনে আনছি, আর হ্যাঁ দশ টাকা পাই। হ্যাঁ আমি নানি আমাকে দশ টাকা দিয়েছিলাম, আমি দিয়া দিছি।
নিয়তির দায় মেটাচ্ছেন দুই বয়স্ক অভিভাবক। কোনো মতে চলে সংসার, তবু নিজেদের জন্য কিছুই চাওয়ার নেই। দারিদ্রতা যেন তাদের মহান করেছে। প্রত্যাশা বলতে দুই শিশুর লেখাপড়ার শিক্ষা সহায়তা।
আমার কোনো কিছু আমি করতে চাই না, কিন্তু আমার বাচ্চার একটু কুচুন পাড়া চাই, আমি আমার পোলা একটু আগাইব।
আনে এই যে অনেক পয়সা আইছে, এটা গেল গা, এরকম আর পড়া মুখে থাকে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক গবেষণার তথ্য, শুধু রাজধানীতে প্রায় পঞ্চাশ হাজার ছিন্নমূল মানুষের বসবাস। আরেক হিসেব বলছে, সারা দেশে শুধু পথশিশুর সংখ্যা দশ থেকে পনেরো লাখ। রাস্তার পাশে দাঁড়ানো নিঃসঙ্গ বৃক্ষের মতন ওরা জন্মায় অসহায়ত্বের ধুলোয়। মুখে জমে থাকা ধূলিকণা আসলে সভ্যতার পরিত্যক্ত অক্ষর, অপেক্ষায় থাকে উজ্জ্বল দিনগুলোর।
এবছর সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের মোট বাজেট তেরো হাজার নয়শো একানব্বই কোটি টাকা। রাষ্ট্রের কাছে এই বিশাল অঙ্কের অর্থ ব্যয়ের হিসেব হয়তো আছে, কেবল নেই ছিন্নমূল এসব মানুষের ভাগ্য উন্নয়নের উজ্জ্বল দৃষ্টান্ত, যাদের দিন যায় অভাবে অনটনে বছরের পর বছর। মৌলিক অধিকার যাদের কাছে কেবলই একটি বইয়ের ভাষা। রাসেল আহমেদ, যমুনা নিউজ, ঢাকা।
রাজধানীর মোহাম্মদপুরের চন্দ্রিমা হাউসিং এলাকায় জায়গা জমি নিয়ে দ্বন্দ্বের জেরে পুলিশ পরিচয়ে বাসায় ঢুকে হামলা, মারধর ও লুটপাট হয়েছে। এ ঘটনায় এক নারীসহ তিনজন আহত। ভুক্তভোগী মাকসুদা আক্তার মুক্তা মোহাম্মদপুর থানায় এগারো জনের নামে উল্লেখসহ অজ্ঞাতনামা পনেরো থেকে বিশ জনের নামে মামলা দায়ের করেছেন। পুলিশ জানায়, তদন্ত শেষে এজাহারভুক্ত আসামিদের গ্রেপ্তারে এরই মধ্যে অভিযান শুরু হয়েছে।
সিসি ক্যামেরার ফুটেজে দেখা যায়, একদল লোক ঢুকছে মোহাম্মদপুরের চন্দ্রিমা হাউজিং এলাকার আট নম্বর রোডের এক নম্বর বাসায়। ঢুকেই দেশীয় অস্ত্র দিয়ে এলোপাথারি মারধর শুরু করে তারা। শুক্রবার সকাল আটটার দিকে এই ঘটনায় এক নারীসহ আহত হন তিনজন। ভুক্তভোগীরা জানান, হঠাৎ কিছু লোক পুলিশ পরিচয় দিয়ে বাসায় প্রবেশের চেষ্টা করে। বাসার প্রধান ফটকের কেচিগেট ভেঙে ফেলে বাসায় ঢুকে তারা। এরপর একটি রুমে সবাইকে আটকে দিয়ে ট্রাক ভরে বাসার ফ্রিজ, খাট, নগদ চার লাখ টাকা, চার ভরি স্বর্ণালঙ্কার ও সিসি ক্যামেরার ডিভিআর সহ সব মালামাল নিয়ে যায়।
ওরা আবার বিশাল এক দল বাহিনী এসে হাতে চাপাতি, তারপরে এই যে পিস্তলের ভয় দেখাচ্ছে, গুলি করবো, বের হবি তো গুলি করবো, হাতুড়ি দিয়ে মানে যাই দিয়ে অস্ত্র দিয়ে আপনার আমার কেচি গেটটা ভাঙছে। তারপরে এসে দরজাটা ভাঙছে, যখনই দেখছি যে কেচি কেচি গেট ভেঙে ফেলাইছে, তখন আমার মা ছেলে তিনজনে মিলে এই রুমে চলে গেছি।
বললাম আমরা কোর্টে থেকে আসছি, একবার বলছে পুলিশ, একবার বলছে কোর্টে থেকে আসছে। তো কোর্টে থেকে আসলে আপনি আইডি কার্ড দেখান, কয় আইডি কার্ড কিসের? তো আমি আমার ওয়াইফরে বলছি যে ওদের কি পোশাক আছে না পোশাক ছাড়া উঠছে, শুক্রবারের দিন। এ বললো পোশাক ছাড়া। ওই মুহূর্তেই আমার ওয়াইফ চিল্লাচিল্লি শুরু করেছে, মানে তখন তার মোবাইল নিয়ে, মোবাইল আর দিবে না, ভিতরে অনধিকারভাবে প্রবেশ করে ফেলছে। প্রবেশ করে এটার ভিতরে ভাঙচুর করছে, আমার ছেলেদেরকে মারধর করছে।
সিসিটিভি ক্যামেরা ছিল সব ভেঙে ভেঙে ফেলছে। জানতাম যে ভেঙে ফেলবে, জন্য আমরা কিছু হালকা হলেও কিছু আমরা সিসিটিভি ফুটেজ আমি স্ক্রিন রেকর্ড করে রাখছিলাম আন্দাজ করে। তো ওই হিসেবে তারা সমস্ত কিছু ভেঙে ফেলে লাস্টে ধরছে আমরা যে এই ঘরে আশ্রয় নিয়েছিলাম না, এটা ভেঙে আমাদেরকে মেরে ফেলবে।
মোহাম্মদপুর থানার ওসি কাজী রফিক আহমেদ জানান, মূলত জমি নিয়ে দুই পক্ষের দ্বন্দ্ব রয়েছে। একটি পক্ষ নিজেরাই উচ্ছেদ করতে গিয়ে এ হামলার ঘটনা ঘটিয়েছে।
জায়গা নিয়ে দুই পক্ষের মধ্যে বিবাদ আছে, এটা নিয়ে তারা দখল করতে যায়। পরবর্তীতে সংবাদ দিলে আমরা গিয়ে উদ্ধার করে নিয়ে আসি। পরে তাদের লিখিত অভিযোগের ভিত্তিতে আমরা মামলা নেই, মামলা তদন্ত চলমান।
এই ঘটনায় এগারো জনের নাম উল্লেখ সহ অজ্ঞাতনামা পনেরো থেকে বিশ জনের নামে মামলা দায়ের করেছে ভুক্তভোগী মাকসুদা আক্তার মুক্তা। হাসিবুল করিম বিজয়, যমুনা নিউজ, ঢাকা।
সিরাজগঞ্জ পৌর এলাকায় ফায়ার সার্ভিস ভবনের বেহাল দশা, নির্মাণের চৌষট্টি বছরেও সংস্কার হয়নি। ভবন জুড়েই ধরছে ফাটল, খসে পড়ছে পলেস্তারা। এখন বসবাসের অনুপযোগী হয়ে পড়েছে ব্যারাকগুলো। ফায়ার সার্ভিস কর্তৃপক্ষের দাবি, নতুন বিল্ডিংয়ের জন্য গণপূর্ত বিভাগে সুপারিশ করা হয়েছে।
যারা ছুটে যান মানুষের বিপদে, তারাই আছেন ঝুঁকিতে। ভবন ধসের আতঙ্কে খোদ ফায়ার সার্ভিসের সদস্যরা। স্বাধীনতার আগে উনিশশো একষট্টি সালে সিরাজগঞ্জ পৌর শহরের ইলিয়াড ব্রিজের পাশে নির্মিত হয় fire service and civil defence station. ভবন জুড়েই ধরেছে ফাটল, খসে পড়ছে পলেস্তারা, সামান্য বৃষ্টিতেই চুয়ে পড়ছে পানি, বাড়ছে দুর্ঘটনার ঝুঁকি।
দক্ষিণ পাশের এই সাইডটা একটু বেশি ক্ষতিগ্রস্ত, অনেকাংশে দেখা যায় যে প্লাস্টার খসে খসে পড়তেছে, বিল্ডিংয়ের ভেতরের যে রডগুলো সেগুলো পর্যন্ত দেখা যাচ্ছে।
ব্যারাকে আমাদের বৃষ্টি আসলে পানি পড়ে, তারপরে আবার নিচে আবার যে ওইগুলো উঠে গেছে গা, যে নিচের তলটা ওগুলো ভেঙে গেছে এগুলো পরে রিফাইটিংয়ে কাজ করার পরেও এখন আবার পুনরায় মনে করেন যে আবার ওইরকম পড়তেছে।
ভবনটি নির্মাণের পর কয়েক দফা রং করা হলেও মূল কাঠামোর সংস্কার হয়নি। এতে দুইতলা ভবনটি এখন বসবাসের প্রায় অযোগ্য। এর মাঝেই পৌরবাসীকে সেবা দিচ্ছেন ফায়ার সার্ভিস সদস্যরা।
গ্যারেজেরও একই একই অবস্থা, ওই যে ভীম টিম আছে, এখানে চলটাগুলো ভেঙে ভেঙে পড়ে, অনেক সময় রডও দেখা যায়।
আমাদের ডিএডি দপ্তরের এই বিল্ডিং বা গ্যারেজ এটা ধসে ধসে পড়ে যাচ্ছে। এই বিল্ডিংটা পূর্ণ ভবন করার জন্য নতুন করে ভবন করলে সবচেয়ে বেশি ভালো হয়।
ভবন নির্মাণের জন্য গণপূর্ত বিভাগের কাছে সুপারিশ পাঠিয়েছে ফায়ার সার্ভিস কর্তৃপক্ষ। এরই মধ্যে ভবনটি পরিদর্শন করেছেন নির্বাহী প্রকৌশলী।
এটা দ্বিতীয় শ্রেণীর ফায়ার স্টেশন, যদি এটা প্রথম শ্রেণীর ফায়ার স্টেশনে উন্নীত হয় তাহলে আমাদের আরও অগ্নি নির্বাপনী যন্ত্রপাতি, সাজ সরঞ্জাম, জনবল সহ সব কিছু বৃদ্ধি পাবে এবং আমাদের অগ্নি নির্বাপনে আরও অনেক সহায়ক হবে এবং আমরা আরও ইফেক্টিভলি কাজ করতে পারবো।
প্রপার ডিজাইন করে যদি রেট্রোফিটিং করা হয় এবং একটু বড়সড় মেরামত করা হয়, তাহলে ভবনটি আরও বেশ কিছু কয়েক বছর এটা হয়তো সার্ভিসে রাখা যাবে।
কর্মকর্তাদের আশা, দ্রুতই শুরু হবে সংস্কার কাজ, অবসান হবে দুশ্চিন্তার। Sabrina Liza, Jamuna news.
Israel এখনও গুরুত্বপূর্ণ রুটগুলো অবরুদ্ধ করে রাখায় উত্তর গাজায় ত্রাণ পৌঁছাতে হিমশিম খাচ্ছে ত্রাণবাহী বহরগুলো, জানিয়েছে জাতিসংঘ।
ভাঙাচোরা রাস্তার কারণেও বেশ বেগ পেতে হচ্ছে গাড়িগুলোকে। বিশ্ব খাদ্য কর্মসূচির এক মুখপাত্র জানান, উত্তর গাজার জিকিম ও এরেজ সীমান্ত এখনও বন্ধ থাকায় গাজা সিটিতে শুরু করা যায়নি খাদ্য বিতরণ। সেখানেই চলছে সবচেয়ে তীব্র মানবিক সংকট। যুদ্ধবিরতির পর প্রতিদিন গড়ে প্রায় পাঁচশো ষাট মেট্রিক টন খাদ্য গাজায় প্রবেশ করছে, তবে এটি এখনও প্রয়োজনীয় মাত্রার অনেক নিচে। জাতিসংঘ জানিয়েছে, ব্যাপক অপুষ্টি, গৃহহীনতা ও অবকাঠামো পুনরুদ্ধারে প্রতি সপ্তাহে প্রবেশ করতে হবে হাজার হাজার ত্রাণবাহী ট্রাক। ইসরায়েলের কাছে আরও এক জিম্মির মরদেহ হস্তান্তর করেছে হামাস। শনিবার মধ্যরাতে গাজা থেকে রেডক্রসের মাধ্যমে আইডিএফ এর কাছে হস্তান্তর করা হয় দেহাবশেষ। সকালে তেল আবিবে পৌঁছায় সেই জিম্মির লাশ। এই নিয়ে গাজায় থাকা আঠাশ ইসরায়েলি জিম্মির মরদেহের মধ্যে দশটি পৌঁছেছে পরিবারের কাছে। হামাস জানিয়েছে, ধ্বংসস্তূপের নিচে চাপা পড়া মরদেহ উদ্ধারে তাদের ভারী যন্ত্রপাতি ও খনন সরঞ্জাম প্রয়োজন, যেগুলো না থাকার কারণেই বিলম্ব হচ্ছে। যদিও ইসরায়েলের দাবি, ইচ্ছে করেই দেরি করছে হামাস। যুদ্ধবিরতি চুক্তির আওতায় জিম্মিদের মরদেহ ফেরত দিতে বিলম্ব হওয়ায় উভয় পক্ষের মধ্যে দেখা দিয়েছে বিরোধ। মাথায় গ্রেপ্তারি পরোয়ানা নিয়ে আকাশপথে কিভাবে হাঙ্গেরি যাবেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন? বুদাপেস্টে মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে আসন্ন বৈঠকে বৈঠকের আগে উঠছে এমন প্রশ্ন। বিশ্লেষকরা বলছেন, হাঙ্গেরি যেতে হলে ইউরোপের আকাশসীমার কোনো বিকল্প নেই। তাই গ্রেপ্তার এড়াতে যেসব দেশের আকাশপথে প্রবেশ করবেন সেসব দেশ থেকে বিশেষ অনুমতি পেতে হবে ভ্লাদিমির পুতিনকে।
মাথায় যখন ঝুলছে আইসিসির পরোয়ানা, তখন হিসাবটা একটু ভিন্ন রুশ প্রেসিডেন্টের জন্য। চলাফেরায় কষতে হয় বেশ অঙ্ক, থাকে না সর্বত্র যাওয়ার স্বাধীনতা। যেমনটা ভিনদেশে কোনো বৈঠক হলেই ফ্লাইট পথ নিয়ে আলাদাভাবে ভাবতে হয় ভ্লাদিমির পুতিনকে, কেননা আইসিসি সদস্যভুক্ত ও রোম স্ট্যাটিউটে স্বাক্ষরকৃত দেশগুলোতে থাকে গ্রেফতারের ভয়। কয়েক সপ্তাহের মধ্যেই হাঙ্গেরিতে মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে বৈঠকে বসবেন রুশ রাষ্ট্রপ্রধান। আর ইউরোপের আকাশসীমা এড়িয়ে বুদাপেস্টে পৌঁছানো কোনোভাবেই সম্ভব নয়। পুরো ইউরোপেই রয়েছে রুশ বিমানের নিষেধাজ্ঞা, তাই দেশগুলো থেকে বিশেষ ছাড় পেতে হবে ভ্লাদিমির পুতিনকে।
Sanctions put in place at the time was a ban on Russian aircraft transiting or flying to and from E U airspace.
Budapest যেতে হলে ইউরোপের আকাশসীমা পাড়ি দিতে হবে, সেটা পোল্যান্ড কিংবা Slovakia অথবা Krishna Sagar বা রোমানিয়াই হোক না কেন।
To get to Budapest, Hungary, that aircraft would need to pass through E U airspace, whether that's through uh, Poland and, and Slovakia.
যদি সেখানে পৌঁছাতে হয় তাহলে ফ্লাইটের অনুমতির জন্য ইইউ স্তরে অথবা জাতীয় স্তরে সিদ্ধান্ত নিতে হতে পারে।
Moscow থেকে বুদাপেস্ট পৌঁছানোর সবচেয়ে সহজ ও স্বল্পতম পথ নর্দার্ন রুট, যা বেলারুশ হয়ে পোল্যান্ড ও স্লোভাকিয়া দিয়ে হাঙ্গেরি পৌঁছানো। কিন্তু ইউক্রেন যুদ্ধ ঘিরে পোল্যান্ডের সাথে সাপে নেউলে সম্পর্ক রাশিয়ার। মনে করা হচ্ছে রুশ ঘনিষ্ঠ স্লোভাকিয়া সরকার পুতিনকে আকাশসীমা ব্যবহারের অনুমতি দিলেও এমনটা করবে না ওয়ারশ। এক্ষেত্রে বিকল্প রুট হতে পারে কৃষ্ণসাগর ও রোমানিয়া হয়ে হাঙ্গেরি পৌঁছানো, কিন্তু এতেও সমস্যা আছে।
The northern route would be uh, between three and a half and four hours about between Moscow and Budapest.
স্বাভাবিক সময় হলে নর্দার্ন রুটই সবাই গ্রহণ করত, কিন্তু বিকল্প রুটে প্রথমে পূর্বে তারপর দক্ষিণে যেতে হবে। রুশ ভূখণ্ড দিয়ে কৃষ্ণ সাগরে প্রবেশ করতে হবে, তারপর Romania হয়ে হাঙ্গেরিতে যেতে হবে।
The, the southern route that would pass uh, through Russian territory and then into the Black Sea, that would be considerably longer, possibly double or even longer uh, the, the Northern routes.
এটি অনেক দীর্ঘ পথ, Northern রুটের দ্বিগুণেরও বেশি সময় লাগবে।
সাধারণত ইলিউশিন নাইনটি সিক্স মডেলের উড়োজাহাজে সফর করে থাকেন রুশ প্রেসিডেন্ট, যা একটানা দীর্ঘ পথ উঠতে পারে। যে পথই অবলম্বন করুক না কেন, রিফুয়েলিংয়ের জন্য কোথাও থামতে হবে না ভ্লাদিমির পুতিনের আকাশযানটিকে। ইউক্রেন সংঘাত ঘিরে বহু নিষেধাজ্ঞার বেড়াজালে রাশিয়া, আর সেই যুদ্ধ থামাতেই হাঙ্গেরিতে আলোচনায় বসতে যাচ্ছেন রুশ প্রেসিডেন্ট পুতিন। তাই ধারণা করা হচ্ছে শেষ পর্যন্ত হয়তো ঝুঁকিপ্রবণ দেশগুলোর আকাশসীমা ব্যবহারের অনুমতি পেয়ে যাবেন Vladimir Putin. Anik Rahman, Jamuna news.